জি স্যার, না এটা ঘিরে দিয়ে নেব। তোমরা আসো না, একটা কাজ করো, এইভাবে
আমরা যারা ক্যামেরা আছে তারা পিছাই, নাহলে তো কিছুই হইতেছে না।
ঠিক আছে,
ছবি না
আরে ভাই, রাস্তার আগে
স্যার, এটা আপনার ওখানে যাবো আমরা আনুষ্ঠানিকভাবে স্যার। এটা লেটেস্ট এবারে স্যার এটা আমরা প্রকাশ করছি স্যার।
এই বার্ষিকীতে আমরা প্রকাশ করি।
এবারে
আওয়ামী লীগ সরকার
আর আমাদের এই স্কুলে লালমনিরহাট জেলার সাহিত্য এবং লালমনিরহাট জেলার লেখকদের বই
সংস্কারের দাবিতে
এখানে সবাই সবাই শুধু লালমনিরহাট জেলার।
আওয়ামী লীগ সরকার
আর আমাদের এই স্কুলে লালমনিরহাট জেলার সাহিত্য এবং লালমনিরহাট জেলার লেখকদের বই
সংস্কারের দাবিতে
এখানে সবাই সবাই শুধু লালমনিরহাট জেলার।
আওয়ামী লীগ সরকার
আর আমাদের এই স্কুলে লালমনিরহাট জেলার সাহিত্য এবং লালমনিরহাট জেলার লেখকদের বই
সংস্কারের দাবিতে
এখানে সবাই সবাই শুধু লালমনিরহাট জেলার।
আওয়ামী লীগ সরকার
আর আমাদের এই স্কুলে লালমনিরহাট জেলার সাহিত্য এবং লালমনিরহাট জেলার লেখকদের বই
সংস্কারের দাবিতে
এখানে সবাই সবাই শুধু লালমনিরহাট জেলার।
আওয়ামী লীগ সরকার
আর আমাদের এই স্কুলে লালমনিরহাট জেলার সাহিত্য এবং লালমনিরহাট জেলার লেখকদের বই
সংস্কারের দাবিতে
এখানে সবাই সবাই শুধু লালমনিরহাট জেলার।
আওয়ামী লীগ সরকার
আর আমাদের এই স্কুলে লালমনিরহাট জেলার সাহিত্য এবং লালমনিরহাট জেলার লেখকদের বই
সংস্কারের দাবিতে
এখানে সবাই সবাই শুধু লালমনিরহাট জেলার।
আওয়ামী লীগ সরকার
আর আমাদের এই স্কুলে লালমনিরহাট জেলার সাহিত্য এবং লালমনিরহাট জেলার লেখকদের বই
সংস্কারের দাবিতে
এখানে সবাই সবাই শুধু লালমনিরহাট জেলার।
আওয়ামী লীগ সরকার কোটা ব্যবস্থার
স্যার, আপনার কাছে কয়েকদিন আসবো স্যার,
আর আমাদের এই আসলে লালমনিরহাট জেলার সাহিত্য এবং লালমনিরহাট জেলার লেখকদের বৈঠক।
সংস্কারকে ছাত্রদের মুখোমুখি করে তোলে। কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা ২০১৮ সালে।
এখানে সবাই সবাই শুধু লালমনিরহাট জেলার লেখক।
টাকে এবং আমাদের আপনারা জানেন আমাদের ভাবি আছেন, পুলিশ সুপার ভাবি, তারও একটা স্টল আমরা এখানে দিয়েছি, পুনাক নাম। হ্যাঁ, সব মিলে আমরা একটা শান্তিপূর্ণভাবে সুন্দর মেলার আয়োজন করছি এবং এই যত সুন্দর যত সহযোগিতা সব কিছুর মূল মালিক এই লালমনিরহাটবাসী এবং কৃতজ্ঞতা আপনাদের উপরে। এখন আমি আমার বক্তব্য শেষ করলাম। আপনাদের কোনো প্রশ্ন?